করছে, তাদের বিচারের দাবিতে আমরা দাঁড়াইছি। সামান্য এক হাত এক বিঘা জায়গার জন্য এইভাবে নির্মমভাবে হত্যা করবো, বাঁশ দিয়া বাইরে, তাদের কেন বিচার হয় না? 15 দিন হয়ে গেছে, তারা কেন এখনো বাহিরে? তাদের কেন এখনো ধরতেছে না? প্রশাসনের কাছে আমার একটাই আবেদন, তাদের ধরুক, তাদের বিচারের আওতায় আনুক, তাদের আওতায় আনুক। যারা ধরছে তাদের রিমান্ড মঞ্জুর হয় না, কেন হয় না? কেন তারা কি বিচারের আওতায় আসবে না? তাদের কাছে আমি আবেদন করতেছি, প্রশাসনের কাছে আমি একটাই আবেদন করতেছি যে আমার ভাসুরে যারা এইভাবে নির্মমভাবে হত্যা করছে তাদের কঠিনতম বিচার হোক, তাদের ফাঁসি হোক। এটা যেন এটা দেখে, এটা যেন নজর দেয়, কেন আসামিরা এখনো বাইরে থাকবো? এরা কেন এখনো ধরা পড়তেছে না?
তারা হলো
বিচার চাই, বিচার চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার চাই, বিচার চাই।
বলো, বলো,
বিচার চাই। 15 দিন হয়ে গেছে, এখনো কেন আসামিরা বাইরে থাকবো? এই সবার কাছে প্রেস, সবার কাছে এটাই আবেদন, সবাই ভালোভাবে তুলে ধরেন, তারা যেন শাস্তি পায়, তারা যেন শাস্তির আওতায় আসে। আসামিরা কেন এখনো ধরা পড়লো না?
একা পায়া তারা নির্মমভাবে হত্যা করছে বাইরে দিন দুপুরে। এই জায়গায় আমরা তো ছিলাম, বাইরের লোকজনও ছিল, বাইরের লোকজন ছিল। আমরা আজকে মানববন্ধনটা কেন করতেছি? দুজন আসামি ঘটনাস্থলে ধরে নিছিল, ঘটনা যেদিন হয়েছিল। তারপরে আমার বাইরে ধরে নেওয়ার পরে এই পর্যন্ত আমি মামলা করছি যায়, মামলা করার পরে এই 15 দিন হয়ে যায়, এই পর্যন্ত আমার ভাইয়ের আসামি তারা ধরতে পারে নাই। একজন মাত্র ধরছে, 10 নম্বর আসামি। তার জন্য আমার আয়ু 10 দিনের রিমান্ড মঞ্জুর করছে, কিন্তু রিমান্ড চাইছে, রিমান্ড আবেদন করছে 10 দিনের ভিতরে একদিনও রিমান্ড মঞ্জুর করে নাই। কি কারণে? এই দেশে কি কোনো বিচার নাই? সঠিক বিচার নাই? এই দেশে কোনো সঠিক বিচার নাই নাকি?